Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। সবার আগে বলি গুড মর্নিং। এখন ডট 11টা বাজে। আজকের ভিডিও এখন থেকেই শুরু করলাম। গত 3 দিন আমি কোনো ভিডিও করিনি, একটু শরীরটা খারাপ ছিল, তারপরে অনেক ভিডিও জমা হয়েছিল, কিন্তু আমি এডিট করতে পারছিলাম না, সেজন্য আমি 3 দিন ভিডিও করিনি। আর পিউ গতকাল আমার বড় ননদের বাড়ি গেছে, আমি গাড়িতে তুলে দিয়ে এসেছি। আমার ছোট ননদের সঙ্গে পিউ গেছে, গাড়িতে তুলে দিয়ে এসেছি পিউকে আর ছোট ননদকে, যাই হোক। আর এখন আমি যাচ্ছি, সামন্ত কাজে গেছে, এখন আমি আমার বড় ননদের বাড়ি যাচ্ছি। ওখানে গতকাল মা কালীর পুজো হয়েছিল ননদদের বাড়ির সামনে এক ক্লাবে, আর আজকে ভোগ আছে, তো আমি যাচ্ছি। আর অনেকটা দেরি হয়ে গেছে, পিউ বারে বারে ফোন করছে। চাবি তালাগুলো দেখে নিয়েছি, যাই হোক। আর আসতে একটু রাত্রি হবে, তাই এই চাদরটা নিয়েছি আর এই যে এই শাড়িটা পরেছি। তোমরা সঙ্গে থাকো। আমি এখন গাড়িতে বসে পড়েছি, কখন ছাড়বে জানি না। মিষ্টি কিনলাম, তোমরা দেখেছো মিষ্টি কিনলাম। আর মিষ্টি দোকানে জিজ্ঞেস করলাম যে চৈতন্যপুরের গাড়ি ছেড়ে দিয়েছে, বলছে আমি আসার 2-3 মিনিট আগেই গাড়িটা ছেড়ে দিয়েছে, আর একটু আগে বেরোলে পরে ধরতে পারতাম। এখন বসেছি, এইটা কখন ছাড়ে, অনেকটা লেট হয়, আর অনেকটা ভেতর থেকে অনেকটা দূর তো। পিউ বারে বারে ফোন করছে, আমার যেতে প্রায় 12টা 12:30 তো বাজবেই, জানি না। তোমরা সঙ্গে থাকো। এই যে পিউ রানী, এখন পিউ রানীর এই সব কিছু বেরোবে, আমাকে আনতে বলছিল। এই ব্যাগে আছে ব্রেসলেট আর এই বেড়ি। আচ্ছা, পিউ রানীর লিপগ্লস, আর পিউ রানীর এই যে লিপস্টিকটা পড়ে গেছে। আর এই যে আমি সেই কালো টিকের পাতাটা কোথাও দেখতে পাইনি, আর সিঙ্গারের সেই কুমকুমের এটা আনলে যদি পড়ে যায়, আমি এই যে এইটার অল্প একটু দিয়ে দেবো। হ্যাঁ, মুখটা পুরো সাদা হয়ে আছে। পিউ রানী কি ফাউন্ডেশন, আমি জানি না ফাউন্ডেশন বলছে, আমার মুখে ফাউন্ডেশন টেশন করা হয়ে গেছে। সুইটি রানী এই যে আমার সঙ্গে এখনো কথা বলেনি, এখন কুড়কুড়ি খাওয়ায় ব্যস্ত আছে। আমাদের সুইটি রানীর প্রচুর মন খারাপ, তাকে তার মা লিপস্টিক পরতে না বলেছে। বড় হও, কিছু বলবো নি?
চলো
কিচ্ছু বলবে না।
চলো কাজে চলো।
আর
না, ও আনেনি।
বলছি ঘুরা আমাকে দিদি এখন এই যে পেঁয়াজি, মিষ্টি, বেগুনি, এই যে এটা জানো আপনি, ওটা ঘুরা খাবারটা, এটা আমার এক নাতনি, আমি কিন্তু দিদা হয়ে গেছি, আমার এক নাতনি। টাটা করে দাও, টাটা করে দাও, ওইদিকে ওইদিকে দেখে টাটা করে দাও।
টাটা কর দে।
আমায় এই সময় ডাকছো কেন রাধে?
আসলে কি জানো তো?
চুল সাদা দেখে
কত? না, কে বলে বুড়িমা তোমার বয়স বেড়ে গেছে 80।
আরে
বয়স পেরিয়ে গেছে 80। বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে 80।
বয়স পেরিয়ে গেছে 80।
মনে তো হয় না দেখে কত, মনে তো হয় না দেখে কত, পাতা খোলাতে হাসি।
বেরিয়ে গেছে 80।
দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা। কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
না, আমার বরের সঙ্গে যাব। না, সবাই কি বর হয়? বর একজনই হয়। যা খেয়া চলেছে, খেয়া চলেছে, সবাই বর হতে পারেনি, বর একজনই হয়। তাহলে ভেবা চিন্তা বলো।
সেদিকে দরজা, তিনটা দরজা।
কি বাথরুমে ঢুকে বলো নাকি? মামি মামি গো, ও মামি।
না তুই চ তো, তার শুধু ঔষধ দিকে নজর, কাই তাল পড়াছে কাই নারকেল পড়াছে, তার ঔষধ দিকে নজর। ওই তেঁতুল, কত তেঁতুল দেখো সুজা, মা পাকা পাকা তেঁতুল।
ভালো আছে তো।
কিন্তু
অনেক পালা ডাল টাল সব কাঠ।
কি আছে
মেরে
পেটে গিয়ে সব রিফাইন হয়ে যাবে। হ্যাঁ কচি,
আরেকটাকে দেখো, মানে এসে কিভাবে আসবে সে নিজেও জানে।
ও কি সত্যি সত্যি পেটে গিয়ে রিফাইন হয়ে যাবে? ধুইছো? ধুয়া ও পেটে যা হয়ে যাবে। আমার পিউকে কেউ দেয়নি।
যাইনি কাকি বলুন দিলি যাবো।
এই তো আমি দিচ্ছি, পুরোটা লো, পুরোটা ল ল ল, কি বলিস, পুরোটা লে, পুরোটা লে, তুই ধুয়া খাবি?
ওই বাড়ি আসবা তার দেখা।
এইটা পরিষ্কার লে।
কোথায় পালিয়ে যাবে? এখানে খেলো।
আর তুমি চুপ খোলা জয়েন্ট টাইম
পরে আমি সব ভয়েস দেবো, চা খেয়েছি, রান্না সুজা রান্না করছিল, মাঠে ঘুরতে সব পরে ভয়েস দেবো।
দিদি দেখে ভাত না হচ্ছে নাকি?
এই যে মাইক চলবে না, এর গানের আওয়াজ এটা আমি দিলে কপিরাইট চলে আসবে,
আর একটু বাকি আছে।
আমার উপর আইনি পদক্ষেপ নেবে। এই যে গানটা চলে, এই যে আসল অরিজিনাল যে সিঙ্গার তার হয়তো ইউটিউব চ্যানেল আছে, তার গানটা যদি আমার ভিডিওতে চলে তাহলে তার সেখানে তার Profit হবে না, কপিরাইট চলে আসবে। আমি স্ট্যান্ড আনিনি না,
আসিলি তো ভাত বড় বড় বাকি আছে। আচ্ছা একটু টমেটো চাটনি করবি? পুরো রস আছে। আমি জানি এত রাত করে কথা।
রাত্রেবেলা খাবে।
না কোনো চাটনি আমাকে খাবি। ওই ঝোল ভাত দিয়ে দিবি খেয়ে দিবে।
আমার বাবু, আমারও পুরুষ মানুষ অনেক ভালো, শুধু একটু কি মাছ মাংস ডিমটা হ্যাঁ থাকবে, ওইগুলা থাকলে তোমার ঝোল ভাত দিলে খেয়ে নেবে।
একটু হ্যাঁ, আমারও মাছ মাংস একটু ডিমটা একটু দিয়ে থাকলে আর ভাজা ভুজি তরকারি পত্র কিছু দরকার নেই, শুধু ওইসব না।
আমার কিন্তু মা, তোমার মামা ডিম আর মাংসের থেকে মাছ প্রচুর পছন্দ করে।
ডিম না, আমার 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 মেশো তো ডিমটা প্রচুর পছন্দ করে, মাছের থেকে ডিমের
তোমার মামাকে তুমি 8-10 পিস, হ্যাঁ বল বল, তোর চোখটা বাঁচিয়ে বল, সবাই বলে তোমার অনেকে কমেন্ট করে তোমার সেই সুইটি কোথায়, বল বল বলবো সুইটির মা একটু চোখটা মাকে বল। চলো
ডিমটা ভালোবাসে বেশি।
তোমার মামা হ্যাঁ কপ ফেলাইতে গেল,
আচ্ছা
ওই সোজা আমাকে দেখা যাবে, পুরো মুখটা আসছে।
হুম
এখন আমরা সকলে মিলে একটু গল্প করছি। তারপরে আমার পাশে আমার ভাগনা বৌমা রুটি বেলে দিচ্ছে, আমার ছোটো ননদ রুটি ভাজা করছে। তারপরে পাশে আর এক মাসিমা বসে আছে, আমার বড় ননদ, মানে আমাদের দিদির বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন, আমরাও এসেছি, আমার ছোটো ননদ এসেছে, আমি পিউ এসেছি। আর সামন্ত ফোন করে জানালো ও আজকে রাত্রে আমাদের আনতে আসবে না, আমাদের আজকে রাত্রে থেকে যেতে হবে, আগামীকাল সকালে উঠে আবার যেতে হবে, পিউর স্কাউটিং ক্লাস আছে। আর এখন আমি ফুচকার আলু মাখাচ্ছি, এখন আমরা ফুচকা খাবো। ওই যে দিদি দাঁড়িয়ে আছে, ওই দিদি ফুচকা বাড়ির থেকে ভেজে এনেছে। ওই দিদি হচ্ছে আমার ননদের ননদ দিদি।
না, এ তুমি বুঝো।
হয়েছে। আর নিবি? নিবি তো বল,
আসবি?
আর নিবি? শুকনা খাবি তো? হয়েছে।
ওই দিদি হ্যাঁ, বলো কোথায় গেল?
5 টাকা 10 টাকা কমপ্লিট হয়েছে। জল।
প্রচুর ফুচকা মন করে ঘরে প্রায় ভাজা হয়, ওই জন্য খাই। তোমার খাওনি খাওনি ঘরে একটু ভাজাটা মজমজ করছো নি?
মনে রোজ তোমার ঘরে ভেজা খাও, আর মনকে রোজ ভাজার সময় হয়নি, মনে রোজ কিনা খায়। মনকে দরে 3-4টা করে দোকান আছে, মনকে ধরা মিলনের সে প্রদীপ কাকু ধরা। ফুচকা যখনই ফোন করে শুনছো, আর প্রদীপ কাকু ফোন করে
তবে দোকানের ফুচকা তোমার এত মজমজ করে তুমি দোকানের খাবার একটা ঘরে খাবার না।
না।
এটা যদি ফুল তো আরো ফুলবে না, মনে দিয়েছি আজকে লোকের অবস্থা দেখেন তো, আজকে বিক্রি কত অনেক লাগাতার তাকে বেড়াছে, অনেকক্ষণ রেখে দিয়েছিল তো ওই জন্য ফুলে, নাহলে আরো ফুলতো, ওইরকম ফুলা ফুলা টকো ছিল।
আ পিও ভিডিওতে আসবি না? ও সুইটি রানী, আর ওই আসো আসো।
এই ছুটিস নি, এই।
আরে আসবে কিন্তু তার আগে ওই তোমার পাওনাটা মিটিয়ে দাও, আর দাও না বলছি।
না, দেব না। জয় তারা, জয় তারা, ওটা একমাত্র আমার পাওনা, দাও মিটিয়ে দাও বলছি।
আপনি
জয় তারা, আমি হিমালয় থেকে আসছি, আমি দিগন্ত।
একটু মজা করছিলাম, মজা।
এই যে, এই যে, আপনার নামটা কি বলুন তো?
তুফান, তুফান, তুফান মানে ঝড়, আর ঝড় মানে সাইক্লোন। জাস্ট মজা।
রুদ্র, আমি বলছিলাম
আরে বাবা, আমি এতদিন তোমার কথা চিন্তা করে এসেছি, কি দেবে তোমাকে রুদ্র, তার থেকে তোমাকে অনেক অনেক বেশি দেবো। তাই বলছি রুদ্রকে ক্যান্সেল করে আমার কাছে চলে এসো।
তুমি ভাবলে কি করে তুফান? আমি আমার জীবনের আলোকে ছেড়ে অন্ধকারের কাছে যাবো? রুদ্র আমার জীবনের আলো।
আর আমি অন্ধকার। জাস্ট মজা, শুধু মজাই করে গেলাম। আরে তোমাদের ভালোবাসা একটু পরীক্ষা করে দেখছিলাম। চালিয়ে যাও ব্রাদার, চালিয়ে যাও, জয় তোমাদের নিশ্চিত। এই তোমরা কথা বলো, আমি একটা কাজ নিয়ে এক্ষুনি আসছি।
আরে সে কি চলে যাচ্ছেন নাকি? আরে আপনার সাথে তো ভালো করে কথাই বলা হলো না।
আর এই তো সবে দেখা হলো, এরপর কথা হবে, কত রকম ভাবে কথা হবে, কত ভাবে কথা হবে তার ঠিক আছে, ঠিক আছে, তোমরা কথা বলে আমি একটা কাজ ধরে এক্ষুনি আসছি।
বেশ, আমি কিন্তু আপনার অপেক্ষায় থাকলাম।
চলতে চলতে মেরে ये याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते मेरे ये गीत याद रखना, কখনো বিদায় বলো না, কখনো বিদায় বলো না।
তুফান, তুফান মানে ঝড়, ঝড় মানে সাইক্লোন।
এখন রাতে পিউ খেতে বসেছে, ডিমের ঝোল, ভাত হয়েছে, রুটি হয়েছে, যে যেটা খেতে পারে, আর যে মুড়ি খেতে পারে ডিমের ঝোল দিয়ে, আর আলু ভাজা দিয়ে পিউ, আরোহী আর বৌমা, আমি, আমরা চারজন খেয়ে নিচ্ছি।
খেয়ে নাও আরোহী, খেয়ে নাও।
এখন আর অনেক তরকারি আছে, ঘন্ট আছে, তিতা আছে, চাটনি আছে, সয়াবিন আছে।
দেখি ভাত, গরম ভাত দুটা খেলেও খেতে পারি।
ওইগুলো মোচ্ছবের ঠাকুরের রান্না, ওইগুলো আমরা নিলাম না, আমরা ডিম দিয়েই খাচ্ছি।
চ, বক বক করিস না, চ
চল আয়, হিসু কথা।
চ চ চলে চলে পিউ আয়। চলো, গুড নাইট।
Good night.
আমার কথা তো এখন কেউই শুনতে পাবেনি, তবু এই ভয়েসটা দেওয়ার চেষ্টা করবো যদি না কপিরাইট আসে। এই জায়গাটা কি অন্ধকার লাগছে। যাই হোক যাই হোক, এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে। সারাদিন যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আজকে সারাদিনটা, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ আবারও বলছি লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন বন্ধুরা যারা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। আর আমাদের তো তোমরা দেখলে আমাদের খাওয়া হয়ে গেছে, আর আমি এখন আমার নাতনিকে কোলে নিয়ে বসেছি, আমরা এখন ঘুমিয়ে পড়ব। আমি, পিউ আর বৌমা আর আমার ছোট্ট নাতনি, আমরা এখন ঘুমিয়ে পড়ব। আর বাকিরা অনেকে নিচে আছে, অনেকে যাত্রা শুনতিছে, আর অনেকের খাওয়া এখনো বাকি আছে, একে একে সকলে খাচ্ছে। আর আমাদের ভীষণ ঠান্ডা লেগেছে, তো আমরা উপরে চলে এসেছি, আমরা এখন ঘুমিয়ে পড়বো। আর চলো সকলকে বলছি গুড নাইট, শুভরাত্রি, টাটা করে দাও। গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল আবার একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।